আজ আমি পেঁপে দিয়ে একটা মজাদার রেসিপি বানাবো। যারা পেঁপে খেতে চান না তারা অবশ্যই রান্না তৈরি করতে পারেন, খুবই সুস্বাদু হয়, মনেই হয় না এটা পেঁপের তরকারি। প্রথমে আমি পেঁপেটা কেটে নেব, ছালটা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন ছালটা ছাড়িয়ে নিয়েছি। এবার ভালোভাবে জল দিয়ে পেঁপেটা ধুয়ে নিলাম। পেঁপেটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার একটা ঘষনি দিয়ে পেঁপেগুলো আমি মিহি মিহি করে কুড়িয়ে নেব। দেখুন এটা ঘষে নিলাম। এবার ভালোভাবে পেঁপেটা কুড়িয়ে নিচ্ছি। কুড়িয়ে নিতে হবে বন্ধুরা, কুড়িয়ে নিলাম। দেখুন এরকমভাবে প্রত্যেক টুকরো পেঁপের টুকরো আমি এরকমভাবে মিহি মিহি করে ঘষে নেব। পুরো পেঁপেটা দেখুন কুড়িয়ে নিয়েছি এভাবে। দেখুন কি সুন্দরভাবে কুড়িয়ে নিলাম। এরপর নিয়ে নিয়েছি আলু, দুটো আলু এরকম ছোটো ছোটো করে ডুমডুম করে কেটে নিয়েছি। আর নিয়েছি ডালের বড়ি। ভাঙা ডালের বড়ি নিতে হবে, ঘন্টতে ভাঙা বড়ি দিলে খেতে ভালো লাগে। এরপর কড়াইতে 3 চামচের মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো ভাঙা বড়ি, ভাঙা ডালের বড়ি। ভালোভাবে 1 মিনিটের মতো নেড়ে ভেজে নিলাম। দেখুন লাল লাল করে ভেজে নিলাম। এবার তুলে নিলাম। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ভালোভাবে ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভালোভাবে একটু ফোড়নের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দেবো নুন, হলুদ। এবার ভালোভাবে আলুটা ভেজে নিতে হবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন দয়া করে বন্ধুরা। এরপর 5 মিনিটের মতো ঢেকে রাখলাম। দেখুন 5 মিনিট পর আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর ভাজা হয়ে। এরপর আলুটা দেখুন ভাজা তো হয়ে গেছে। আরও 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। একেবারেই তেলটা ছিল না কড়াইতে, তাই একটু আলুটা ভেজে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা, লঙ্কা, আদা আর জিরে। এই তিনটে উপকরণ ভালোভাবে বেটে নিলাম আর দিয়ে দিলাম জল। এবার ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম মশলাটা। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে 1 মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখুন এরপর দিয়ে দেবো কুড়িয়ে রাখা পেঁপে। দেখুন হাত দিয়ে চিপে চিপে পেঁপে থেকে জলটা ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে পুরো পেঁপেটাই দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। দিয়ে এবার ভালোভাবে মশলার সাথে কষাতে হবে। 1 থেকে 2 মিনিট ধরে মশলাটার সাথে ভালোভাবে একটু পেঁপেটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটু পরিমাণে জল দিলাম, কারণ পেঁপেটা একটু সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ কষানো দুটোই হয়ে যাবে, তার জন্য 5 মিনিটের মতো ঢেকে রাখবো।
5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। পেঁপে আর আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচের মতো নুন আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি আর নুন দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব।
ভালোভাবে একটু কষিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট ধরে ঢেকে রাখবো। 2 মিনিট পর দেখুন ঢাকনাটা খুললাম, জলটা অনেকটাই শুকিয়ে গেছে পেঁপে থেকে আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে পেঁপে আর আলু। এরপর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে একটু নাড়িয়ে নিতে হবে। গরম মশলা দিয়ে বেশিক্ষণ কড়াইতে রাখবো না, কড়াই থেকে নামিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো বড়ি, ডালের বড়ি ভেজে রেখেছিলাম, সেই ডালের বড়ি দিয়ে দিয়ে এবারে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, তৈরি হয়ে গেল বড়ি দিয়ে, ডালের বড়ি দিয়ে পেঁপের ঘন্ট। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন আপনাদের পরিজনদের কাছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার।